That's phase one. John, are you happy?
আন্তর্জাতিক প্রযুক্তি জগতে এক চমকপ্রদ তথ্য উঠে এসেছে।
Okay.
যুক্তরাষ্ট্রের এইচ ওয়ান বি ভিসার দৌড়ে এবার গুগল, মাইক্রোসফট ও মেটাকে পেছনে ফেলেছে ভারতের তথ্য প্রযুক্তি কোম্পানি টাটা কনসালটেন্সি সার্ভিসেস, সংক্ষেপে টিসিএস। চলতি বছরে প্রতিষ্ঠানটি পাঁচ হাজার পাঁচশোর বেশি অনুমোদিত ভিসা পেয়েছে, যা মাইক্রোসফট, মেটা, অ্যাপল এবং এমনকি গুগলকেও ছাড়িয়ে গেছে। এ তালিকায় এগিয়ে আছে কেবল অ্যামাজন, প্রায় দশ হাজার অনুমোদিত ভিসা নিয়ে। এমন সাফল্যের মধ্যেই যুক্তরাষ্ট্রে বড় ধরনের নীতিগত পরিবর্তন কার্যকর হয়েছে। ট্রাম্প প্রশাসন প্রতিটি এইচ ওয়ান বি ভিসার জন্য এক লক্ষ ডলারের নতুন ফি আরোপ করেছে। উদ্দেশ্য হল শুধুমাত্র উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মীরাই যেন ভিসা পান এবং একই সঙ্গে আমেরিকান শ্রমবাজার যেন সুরক্ষিত থাকে। বেশিরভাগ প্রতিষ্ঠানের জন্য এ ফি একটি বড় বাধা হলেও টিসিএস সহ কয়েকটি কোম্পানি এগিয়ে যাচ্ছে অবিচলভাবে। এতে প্রমাণিত হচ্ছে তাদের ব্যবসায়িক মডেলে বিদেশি প্রযুক্তি বিশেষজ্ঞদের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাহলে প্রশ্ন আসে, কেন টিসিএস এই প্রতিযোগিতায় জিতছে? বিশ্লেষকরা বলছেন, কারণ লুকিয়ে আছে তাদের ব্যবসার মূল কাঠামোতে। যুক্তরাষ্ট্রের প্রযুক্তি জায়ান্টগুলো যেখানে মূলত গবেষণা ও উন্নয়নে মনোনিবেশ করে, সেখানে টিসিএস নির্ভর করে আউটসোর্সিং ও IT সেবার ওপর। দক্ষ প্রকৌশলী ও প্রযুক্তিবিদদের সীমান্ত পেরিয়ে পাঠানো তাদের জন্য বিকল্প নয়, বরং অত্যাবশ্যক। অভিজ্ঞতা, কম খরচে সেবা এবং দ্রুত স্কেল করার ক্ষমতা, সব মিলিয়ে টিসিএস এগিয়ে রয়েছে সিলিকন ভ্যালির বড় বড় প্রতিষ্ঠানের চেয়েও। তবে এর সঙ্গে নতুন কিছু প্রশ্নও জড়িয়ে আছে। আমেরিকান কর্মীদের কাছে এই নতুন ভিসা ফি সুরক্ষার প্রতীক মনে হলেও বিদেশি কর্মীদের, বিশেষ করে ভারতীয়দের জন্য পথ আরও কঠিন হয়ে গেল। আর যুক্তরাষ্ট্রের জন্য রয়েছে ঝুঁকি। যদি নিয়মকানুন আরও কঠোর হয়, তবে বৈশ্বিক মেধা হয়তো সরে যাবে কানাডা, ইউরোপ অথবা ভারতের দিকেই, আর তাতে উদ্ভাবনের প্রতিযোগিতা সরে যেতে পারে আমেরিকার হাতছাড়া। টিসিএসের এই উত্থান নিছক পরিসংখ্যান নয়, এটি একটি প্রতীক। এটি দেখিয়ে দিচ্ছে ভারতের বর্ধমান প্রযুক্তি শক্তি এবং বৈশ্বিকায়নের ফলে মেধা আসলে সীমাহীন। যুক্তরাষ্ট্রের নীতিমালা হয়তো গতি কিছুটা কমিয়ে দিতে পারে, কিন্তু তা পুরোপুরি থামাতে পারবে না। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল কিভাবে স্থানীয় কর্মসংস্থান সুরক্ষিত রাখা যায়, সেই সঙ্গে বিশ্বের সেরা মেধাবীদেরও ধরে রাখা যায় আমেরিকার ভিতরে। তাহলে প্রশ্ন রইল, এক লক্ষ ডলারের ভিসা ফি কি সত্যিই আমেরিকান চাকরি রক্ষা করছে, নাকি বৈশ্বিক মেধাকে দূরে ঠেলে দিচ্ছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বিশ্বের সমস্ত গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্যে। ধন্যবাদ।